নমস্কার বন্ধুরা, Saujanyo Lifestyle-এ আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেরও আমি আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করছি আপনাদের এই ভ্লগটা খুব ভালো লাগবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছেন, তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা এখন সকাল মানে ওই 9টা বাজে। তো সকালে এখন আমি ছাদে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো রোদে দিতে। আর যদিও ছাদে হালকা হালকা রোদ আছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ভীষণ শীতও লাগছিল। আসলে দেখবেন এক একদিন খুব হাওয়া দেয়, আর তখন না ওই ছাদে বেশিক্ষণ থাকা যায় না, আরও বরং রোদে থাকার থেকে ঠান্ডা লেগে যাওয়ার ভয়টা একটু বেশি থাকে। তো ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসে নিচে এসছি, এসে সবার জন্য একটু চা বসিয়ে দিয়েছি। আমি চা খাবো না, ওই বাড়ির অন্যদের জন্য চা বসিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। আর ভাতটা হয়ে গেলে তারপরে আমি এক এক করে সব রান্না বান্নাগুলো সেরে নেব। তো এদিকে ওদের চা দেওয়ার পর ভাবলাম ছেলেকে এবার ব্রেকফাস্টটা বানিয়ে দিই। তো ওকে আজকের ব্রেকফাস্টে ওই বাটার পাউরুটি দিয়েছিলাম। প্রথমে এই রুটিটা আমি 4 পিস করে নিয়েছি, আর তারপর প্রথমে একটু সেঁকে নেবো, তারপর ওই বাটার দিয়ে ওর ওপর রুটিগুলো দিয়ে তার উপর থেকে অল্প করে একটু চিনি ছড়িয়ে দেবো। আর এইভাবে বানালেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো এদিকে তো ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, আর ওদিকে আমার মা ফোন করেছিল, তখন ওই 10টা বাজে। তখন ফোন করে বলল যে বাবা আসছে, আমার বাবা। আর আগের দিন বলেনি, আগের দিন যদি বলতো তাহলে আমার অনেকটা সুবিধে হতো। আর এই 10টার সময় বলেছে, খুব তাড়াহুড়োর মধ্যে আর কি বরকে বললাম যে যাও তুমি বাজারে, যা পাবে নিয়ে এসো। আর একদম আমাকে আগে থেকে বললো না। তো সেই জন্য মাকে আবার বললাম যে তুমি তো আগে থেকে আমাকে বলবে তাহলে অনেক সুবিধে হতো। তো যাই হোক, হাতে তো অনেক সময়টা কম, তাড়াহুড়ো করে এখন রান্না বান্না বসাতে হবে। তো এদিকে ছেলের ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, নিয়ে স্নান টান করে আমি এখন কাজকর্মগুলো সেরে নিচ্ছি, মানে ওই রান্নার জোগাড় আর কি। তো এদিকে আমি আলুটা কেটে নিচ্ছি, আর তারপর ওদিকে মা অনেকটা হেল্প করে দিচ্ছিল আর কি, ওই সব ওই মশলা টশলাগুলো সব পেস্ট করে দিচ্ছে আর কি। তো রান্না বান্নায় দেখবেন যদি কেউ একটু হেল্প করে তাহলে কিন্তু অনেকটা সুবিধে হয়।
তারপর কিছুক্ষণ পরে আমার বাবা চলে এসছে। তো বাবা আসতে আমার ছেলে এত খুশি বাবাকে দেখে কি বলবো। আসলে ও তো জানতো না যে আজকের ওর দাদু আসবে। আর এদিকে দাদুকে হঠাৎ করে দেখে ওর ভীষণ খুশি, তো কি করবে বুঝতে পারছিল না। তো দাদুর সাথে কোলে উঠলো, তারপর ওর যত খেলনা সেগুলো সব এখন দাদুকে দেখাতে ব্যস্ত। আর এদিকে দেখুন বাবা কি করেছে। আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে উঠোনে বাবা আর কি কিছু সবজি গাছ বসিয়েছিল, এটা শখে করেছিল আর কি। তো সেই সবজি গাছে ওই ওলকপি, অনেক বড় বড় ওলকপি হয়েছে, আপনারা তো দেখলেন। তো সেই ওলকপিগুলো নিয়ে এসছে আমাদের জন্য। আর আমার মা অনেক পিঠে বানিয়ে দিয়েছে নিজের হাতে। তো এই নারকেল পিঠে, মালপোয়া, পাটিসাপটা, তারপরে আর গুড়, এগুলো সব আর কি মা পাঠিয়ে দিয়েছে। আর তারপরে আবার মিষ্টিও দিয়েছে। তো অনেক কিছু বাবা আর কি নিয়ে এসছে। আসলে বাবার এখন আসার কারণ এই এত সব পিঠে মেয়ের বাড়িতে আনবে আর কি। ও আর এটা হচ্ছে সরু চাকলি পিঠে। তো এই যে দেখুন কত কিছু খাবার নিয়ে এসছে। তো আমি সেই জন্য মাকে আবার বললাম যে তুমি এই এত কিছু কেন পাঠিয়েছো, আর নিজের হাতে বলুন এগুলো সব বানানো কি চারটিখানি কথা, একা একা সব বানিয়েছে। যাই হোক, তো ওদিকে তো আমি ওগুলো সব দেখালাম আপনাদেরকে। আর এদিকে রান্নাঘরে এসে তাড়াহুড়োর মধ্যে আর কি রান্না করতে গিয়ে মিক্সিতে এখন আমি পালং শাক বাটতে গিয়েছিলাম। আর একটু তাড়াহুড়োর মাঝখানে কি হয়েছে দেখুন, পুরো মিক্সি থেকে ওই পালং শাক পুরো বেরিয়ে এসে এই ফ্রিজে, তারপরে আমাদের এই মেঝেতে, তারপর দেখলেন তো রান্নাঘরের ওই জায়গাটা দেওয়ালে পুরো ভরে গেছে। মানে আপনি দেখবেন যত আপনি তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন, আপনার কাজটা না আরও বেশি দেরি হয়ে যায়। তো সেটাই আর কি কালকের আমার হয়েছিল। ওদিকে তো রান্না বসিয়েছি, আর এদিকে দেখুন এখন এই মেঝেটাও আমাকে মুছে নিতে হচ্ছে, আর এই ফ্রিজটা আর কি রান্নার ফাঁকে ফাঁকে আমি এই সব কাজগুলো করে নিচ্ছিলাম। আর একটা জিনিস দেখলাম, যখন এইগুলো মানে ফ্রিজের গায়ে বা মেঝেতে লেগেছিল, সাথে সাথে পরিষ্কার এগুলো করে নিয়েছিলাম বলে আমার অনেকটা সুবিধে হয়েছিল। কিন্তু পরে না ওই দেওয়ালে যেগুলো লেগেছিলো ওগুলো পরে আমি মুছতে গিয়ে আমার খুব অসুবিধে হচ্ছিল। তো এখন আমি বাবাকে খেতে দিয়েছি। আসলে বাবাকে মানে বাবা বলছিল যে আজকেরই নাকি বাবা চলে যাবে, তো সেই জন্যই আর কি বাবাকে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। আর এদিকে বাবাকে খেতে দিয়ে আমি এখন এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর বললাম না দেখুন কত কাজ বেড়ে গেল। এখন এগুলো আমি সব পরিষ্কার করব, তারপর অন্য কাজ করতে পারবো। এই মিক্সিতে পুরো ভরে গেছে, তারপরে আর ওখানে যা যা জিনিস ছিল সবগুলো এখন আমাকে ক্লিন করতে হবে।
বাবা যে এতদিন পরে এসছে, আমি যে বাবার সাথে বসে দুদণ্ড একটু কথা বলবো তারও উপায় নেই, কারণ এদিকে এত কাজ জমে গেছে, সেগুলো ক্লিন না করলে আমি আর কি ওই দিকে যেতেও পারছি না। তো এইসব পরিষ্কার টরিষ্কার করার পর তারপর আমি বাবার সাথে বসে কিছুক্ষণ গল্প করলাম। আর বাবাকে বলছিলাম যে তুমি থাকো, কিন্তু ওই যে বাবার একদম থাকবে না, আজকেরই বাবাকে চলে যেতে হবে। আর এই যে দেখুন এখানে পেপারটাও আমি পাল্টে দিয়েছি, তারপর এগুলো সব মেজে আমি যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখছি। আসলে দেখবেন যখনকার কাজ তখন যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর সেই কাজগুলো জমে থাকে না। আর সত্যি বলতে ওগুলো তো আমাকেই করতে হবে, তাই সময়ের কাজ সময় মতো করে নেওয়াই ভালো। আর এখন সন্ধ্যাবেলায় এসছি, একটু ছেলের জন্য জল গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে দিদি তো বাসন মেজে গিয়েছিল, তো সেইগুলো আমি সব ভালো করে মুছে যেখানকার জায়গায় সেখানে রেখে দেবো। আর তারপরে ছাদ থেকে দুপুরবেলা যে জামা কাপড়গুলো আনা হয়েছিল ওগুলো সব ভাঁজ করে করে আর কি রেখে দিচ্ছি। আর আজকের একটু বেরোনোর আছে, বেরোনোর মানে কালকেরই আমরা একটু অনলাইন থেকে সিনেমা দেখতে যাব বলে টিকিট কাটা হয়েছিল আর কি। তো আজকের ওখানে যেতে হবে, আর সেই জন্য এই কাজগুলো সব গুছিয়ে রেখে তারপর বেরোবো। আর সন্ধ্যাবেলায় শো আছে, তো সেই জন্য এখন আমরা চলে এসেছি ডায়মন্ড প্লাজাতে, পিভিআরে সিনেমা দেখব কাবুলিওয়ালা। আর আপনারা তো অনেকেই জানেন যে কাবুলিওয়ালা সিনেমাটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। তাই আমার বর বলল যে চলো তাহলে একদিন দেখেই আসি। তা আমিও বললাম ঠিক আছে চলো দেখে আসি। আর এই যে পিভিআরে এসেছি, এখন এই কাবুলিওয়ালা দেখব। আর মাঝে মধ্যে এরকম সময় সুযোগ পেলে বরের সাথে সিনেমা দেখতে যেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সিনেমাটা সত্যিই কিন্তু খুব ভালো হয়েছিল। তো সিনেমা দেখে ফেরার পথে ছেলের জন্য দুটো ক্যান্ডি কিনেছিলাম। আর বাড়িতে আসলেই তো আমাকে এটাই বলবে যে আমার জন্য কি এনেছো। আর ওকে যখন দুটো ক্যান্ডি দিয়েছিলাম ও কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর তারপর ওকে আমি বললাম যে চলো এবার তাহলে পড়তে বসো, তোমার স্কুলের সব হোমওয়ার্কগুলো করে নাও। আর ও কিন্তু লক্ষ্মী ছেলের মতো ওর স্কুলের সব হোমওয়ার্কগুলো করে নিয়েছে। আর আমরা বাড়ির বউরা দেখবেন যেখানেই যাই না কেন সংসারের কাজকর্মগুলো গুছিয়ে রেখে তারপর কিন্তু সব জায়গায় যেতে হয়। তো ওকে পড়ানোর পরে তারপর রাত্রেবেলা একটু রুটি বানিয়েছিলাম, আর তরকারি তো ছিলই, শুধু ছেলের জন্য একটু তরকারি বসাতে হয়েছিল। আর তারপর খাওয়া দাওয়ার পরপর দেখালাম না, রাত্রিবেলা ডিনার করে তারপর এখানে গেট দিতে এসেছি। তারপরে মনে হচ্ছে কখন আমি শুতে যাব, কারণ প্রচণ্ড ঠান্ডা।
তো আজকের বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছেন, তাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন।